থেকে কেমন করে আদ্যা মায়ের কৃপায় মুক্তি লাভ করলো সেই সম্পর্কে বলবো। খুবই ঘটনা, আশ্চর্যজনক ঘটনা। সঙ্গে থাকুন। আদ্যা মায়ের স্মরণ করলে আদ্যামা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন। রোগ অসুখ বিসুখ সেটা তো কর্মসংস্কার থেকে উৎপন্ন হয়, কিন্তু বিপদ আপদও এরকম। কিন্তু বিপদের সময় যদি মায়ের নামটা মনে রাখা যায়, যদি মাকে স্মরণ করা যায়, মা অনেক রক্ষা করেন। তো এই প্রসঙ্গে আজকের বলবো টোটো অ্যাক্সিডেন্ট সম্পর্কে, কি করে মুক্তি পেল। ব্যান্ডেলের কাছে বাড়ি, নারায়ণী নাম তার, বাবা নেই তার, একা তার পথ চলা, পড়তে যাওয়া, মা তার অসুস্থ, বাড়িতে মা অসুস্থ, তার একা একা পড়তে যাওয়া, একা একা স্কুলে যাওয়া, ছোট থেকে সে পিতৃহারা। এরকম অবস্থায় সে নারায়ণী কেমন করে সে চলবে? তাই তার মা তাকে আদ্যামাকে চিনিয়ে দিয়েছিল যে তুই যখন যাবি তুই আদ্যামাকে স্মরণ করবি আর এই আদ্যাস্তোত্র পাঠ করার চেষ্টা কর। আদ্যাস্তোত্র পাঠ করলে সমস্ত বিপদ থেকে আদ্যামা রক্ষা করবে। সেই শিশু নারায়ণী সে ছোট থেকেই সেই আদ্যাস্তোত্র পাঠ করে। যখন রাস্তায় যায় কোনো ভয় লাগলে সে আদ্যাস্তোত্র পাঠ করে। যখন সে যেখানে স্কুলে বা টিউশনে যায়, রাস্তায় একা একা তার ভয় করলে সে আদ্যাস্তোত্র পাঠ করতে করতে চায়। আদ্যাস্তোত্র পাঠ করতে করতে গেলে তার কোনো বিপদ আপদ হয় না। আর যদি বিপদ আপদের সম্মুখীন হয়ও, সে দেখেছে আদ্যাস্তোত্র পাঠ করলে সেই বিপদ কেটে যায়। আদ্যা মায়ের প্রতি তার এত বিশ্বাস এবং আদ্যা মায়ের কৃপায় সে বড় হয়ে ওঠে। চাকরির জন্য ইন্টারভিউ দেবে বলে এরকমই একদিন সে সকাল সকাল টিউশন সেরে নিয়ে যাচ্ছে, টোটোয় করে যাচ্ছে। সেই দিন সে আদ্যা মায়ের স্মরণ নিয়ে বেরিয়েছে এবং টোটো ব্যান্ডেলের কোনো রাস্তা দিয়ে যাচ্ছে ইন্টারভিউ একটা কোনো জায়গায় পরীক্ষার জন্য। আর সেই রেলের একটা তার, রেল লাইন পেরিয়ে যাচ্ছে কোথাও, রেলের একটা তার ঝুলছে, মোটা তার, টোটো তার নিচে দিয়ে যাচ্ছে। টোটোওয়ালা দেখেছে তারটা, কিন্তু টোটোওয়ালা ভেবেছে যে তারটা টোটোর উপরে দিয়ে চলে যাবে, ও নিচে দিয়ে ঠিক বেরিয়ে যাবে। একটা রাস্তার মধ্যে দিয়ে তারটা অনেকটা কোনো কারণে ঝুলে গেছে। টোটো যাচ্ছে আপন মনে আপন গতিতে, আর হঠাৎ মাত্র তারটা টোটোর সামনের যে ছাদটার হুডটা বেরিয়ে আছে সেটার মধ্যে তারটা জড়িয়ে টোটোটা একেবারেই সামনের চাকা উপরের দিকে হয়ে গেছে। টোটোওয়ালা হ্যাঁ ছেড়ে দিয়েছে, সে ছেড়ে দিয়ে সে এখন টোটো ছেড়ে দিয়েছে। সে দেখছে যে টোটো গেল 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 গেল, উল্টে গেল উল্টে গেল, হ্যাঁ, জয় মা জয় মা রক্ষা করো। আর এই দিকে নারায়ণী তো টোটোয় বসে আছে। যখন সে টোটোয় উঠেছে তখন থেকে ওর তো ছোটোবেলা শিশুকাল থেকে ওর আদ্যাস্তোত্র পাঠ করা অভ্যাস, ও শুরু করেছে সেই আদ্যাস্তোত্র পাঠ। টোটোতে যখন থেকে উঠেছে তখন থেকে সে মনে মনে আদ্যাস্তোত্র পাঠ করছে পাঠ করছে, আর ইন্টারভিউ যেন ভালো হয় সেটাও ও পাঠ করছে। তা এইভাবে আদ্যাস্তোত্র পাঠ করতে করতে হঠাৎ ঘটেছে এমনই এই বিপত্তি, অ্যাক্সিডেন্ট। সেই তারটা লেগে টোটোর, ও তো টোটো তো দ্রুত গতিতে যাচ্ছে আর সামনের মধ্যে তারটা লেগেছে, আর নারায়ণী তো টোটোর পিছনের সিটে বসে আছে, সামনের দিকে ড্রাইভার, আর সেই গতিতে এবং টোটোর সামনের দু চাকা একদম উপরের দিকে উঠে গেছে, উল্টে যায় যায়। আর নারায়ণী যে আদ্যাস্তোত্র পাঠ পিছনের সিটে বসে বসে করছে, এরকমই অবস্থা দেখে সে আদ্যাস্তোত্র পাঠ তার কিন্তু বন্ধ হয়নি, আরও আদ্যাস্তোত্র পাঠ গতি আরও বেড়ে গেছে, জয় মা জয় মা রক্ষা করো রক্ষা করো। তো ধীরে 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 আবার সামনের চাকা মাটিতে নামলো। তখন টোটোওয়ালা বলছে যে কী অবস্থা, আমি তো ভাবছি উল্টেই যাবে, আমি টোটো ছেড়েই দিয়েছি, কিন্তু দেখলাম কোন এক ঈশ্বরের আশীর্বাদে ধীরে ধীরে টোটোটা আমার আবার ঠিক হয়ে গেল। আর উল্টে গেলে টোটো তো ভেঙে যেত আর দুজনেই আহত হতো। তখন নারায়ণী বলে উঠল, মা রক্ষা করেছে, মা রক্ষা করেছে, আমি যে টোটোয় বসে আদ্যাস্তোত্র পাঠ করেছিলাম তাই মা আমাকে রক্ষা করবেনি, এ মায়েরই, আদ্যা মায়েরই কৃপা। তখন বলছে কে? টোটোওয়ালা বলল, আদ্যা মায়ের কৃপা তুমি বলছো? বলছে আমি তো টোটোয় বসে আদ্যাস্তোত্র পাঠ করছিলাম, আর আদ্যা মা আমি যেখানে যা বিপদে পড়ি আদ্যা মাই আমাকে রক্ষা করে, অতএব আদ্যা মার স্মরণ করছিলাম তাই আদ্যা মা আমাকে রক্ষা করেছে। বলছে কোথায় আদ্যা মা? টোটোওয়ালা আদ্যাপীঠ চেনে না, আদ্যা মা জানে না কোথায় আদ্যা মা। তা সে বলল দক্ষিণেশ্বরে আদ্যাপীঠ, আদ্যাপীঠে আদ্যা মা স্বপ্নাদিষ্ট হয়ে এ যুগে আদ্যা মা এসেছেন, তো আদ্যা মা খুবই কৃপাময়। তখন টোটোওয়ালাকে সেই আদ্যাপীঠের বৃত্তান্ত বলল, তুমি আদ্যাপীঠে যাবে, দেখবে ওখানে আদ্যা মায়ের কৃপা লাভ করতে পারবে। এই যে যে নারায়ণী নামে মেয়েটি, দেখুন সে যেই টোটো উল্টে যাওয়ার কথা, টোটোওয়ালা এবং নারায়ণী দুজনেই এক বাক্যে স্বীকার করে নিল, এ নিশ্চয়ই সেই অঘটন ঘটন পটীয়সী আদ্যা মায়ের কৃপা। ওই মেয়েটি আদ্যাস্তোত্র পাঠ করছিল তাই টোটো রক্ষা পেয়েছে, নাহলে এতটা চাকা সামনে উল্টে একদম সোজা হয়ে গেছে উপরের দিকে, সামনের চাকা মানে দ্রুতগতিতে ছিল, যেই তারটা ঝাঁকাং করে লেগেছে তারের স্প্রিং করেছে, মানে তারটা তো রেলের কোনো তার এক পোস্ট থেকে এক পোস্ট ঝেঁপেছিল, মানে স্প্রিং করে তারটা যেই দোলা লেগেছে টোটোর চাকা একদম সামনের দিকে চাকাটা একদম উপরে উঠে গেছে। তো তখন বলছে যেখানে স্প্রিং করেছে ধাক্কাটা পুরো টোটোর চাকা উল্টে যাওয়ারই কথা, টোটোটা উল্টে যাওয়ারই কথা, কিন্তু সেখানে উল্টে না গিয়ে কোন এক শক্তিতে যেন আবার ধীরে ধীরে সামনের দিকেই যেমন ছিল তেমন ধীরে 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 অনেকক্ষণ যখন বলছে যে টোটোর চাকাটা যখন নামছে সামনের দিকে ধীরে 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 নামছে, ঝপাং করে নেমে যায়নি, কেউ যেন ধরে ধীরে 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 টোটোটাকে রেখে দিল। তা এই ঘটনা দেখে সকলে খুব আশ্চর্যান্বিত, আশেপাশে লোক ছুটে আসলো, বলছে তোমাদের তো টোটো উল্টেই যেত, কিন্তু কোন এক অদৃশ্য শক্তির ফলে তোমরা রক্ষা পেয়ে গেলে। তো নারায়ণী সেই আদ্যামাকে স্মরণ করে সেদিনকার মতো রক্ষা পেয়ে সেদিনকার মতো পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে এসে বলল মাকে, মা বলল তোকে আদ্যামা রক্ষা করেছে, তুই আদ্যামায়ের চরণে তার কাছে কৃতজ্ঞ জানাও, তার কাছে কৃতজ্ঞ জানিয়ে সময় পেলে আদ্যামাকে পুজো দিয়ে এসো, কারণ আদ্যামা তোকে আজকের বিপদ থেকে রক্ষা করেছে। এই হচ্ছে নারায়ণী পিতৃহীন কন্যা, তার বিপদ থেকে আদ্যামা তাকে বাঁচালো, আদ্যামা তাকে রক্ষা করলো টোটো অ্যাক্সিডেন্ট থেকে। জয় আদ্যামা। এমনই করে যদি বিপদে আপদে আমরা আদ্যামাকে মনে রাখি, আদ্যামাকে স্মরণে রাখি। এরকম আরেকটা ঘটনা বলেছিলাম, গাড়ির ড্রাইভার, গাড়ি তার অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু ওই নারায়ণীর গলাতেও আদ্যামার অর্ঘ্য মাদুলি ছিল। নারায়ণী আমাকে সেই দিনই রাত্রে ফোন করে জানিয়েছে যে মহারাজ, আমার গলায় তো আদ্যামার অর্ঘ্যটা ছিল, আর তাছাড়া আমি টোটোয় বসে বসে আদ্যাস্তোত্রও পাঠ করছিলাম, মায়ের কৃপায় আদ্যাস্তোত্রটা যে আমার মনে ছিল এবং পাঠ করতে পেরেছিলাম, তাই আদ্যা মায়ের এই টোটো অ্যাক্সিডেন্ট বিপদ থেকে আমি রক্ষাও পেলাম। তাই এইভাবে যদি আমরা আদ্যামাকে মনে রাখি এবং বিপদে আপদে যদি আদ্যাস্তোত্র পাঠ করতে পারি বা আদ্যামায়ের স্মরণ নিই বা আদ্যা মায়ের অর্ঘ্য যদি আমাদের কাছে থাকে, সহজে বিপদ আপদ হয় না, যদিও হয় মাই রক্ষা করে। জয় আদ্যামা। আদ্যামা যেন সবাইকে ভালো রাখে, বিপদ আপদে আমাদের জন্য আদ্যামার কথা মনে থাকে এবং সব কিছু থেকে যেন আমরা রক্ষা পাই। জয় আদ্যামা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।